আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, নাহমাদুহু সাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ জাল্লা শানহু কালামুল্লাহ শরীফে বলেছেন, মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কোনো গরুকে বলে নাই, কোনো ছাগলকে বলে নাই, শুধু আমাদেরকে বলেছেন আল্লাহ জাল্লা শানহু, আমরা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছি। তারা ব্যতীত যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, বিপদে সবর করেছে। কত বড় কথা ভাই, মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আমরা যে মানুষ হইয়া, আশরাফুল মাখলুকাত হইয়াও যে অকারজ করিব, আল্লাহর হুকুম মানব না অনেকে, সেটা আমার আল্লাহ জানেন। সেই জন্য কোরআনে মাজিদের মধ্যে বলেছেন মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আর যারা ইমানের মতো ইমান এনেছে, সাহাবাদের মতন ইমানও অর্জন করেছে, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ জাল্লা শানহু আমাদের এই পবিত্র জুমার দিনকে কবুল ও মঞ্জুর করুক এবং আমরা মানুষরূপী যে মানুষগুলো আছি, সত্যিকারের মানুষ যেন হইতে পারি, ক্ষতিগ্রস্তের মধ্যে যেন না থাকি। আল্লাহ জাল্লা শানহু সকলকেই ইসলাম বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।